Good morning সবাইকে, গুড মর্নিং, হ্যাপি থার্সডে। আর হয়ে গেল সকাল সকাল, সকাল সকাল না, প্রায় দশটা বাজে দশ। ঠাকুরের কাজটা সব হয়ে গেল, বাবাজিকে স্নান করানো, ঠাকুর পোছা, সিংহাসন পোছা, ফুল তোলা সব কিছু হয়ে গেছে। এবার সকালে তো একবার চানও করে নিলাম, কেন এই গরমটা তো দুবার করি, কেন অভ্যাস হয়ে গেছে সকালটা একবার করা। তা এবার ব্রেকফাস্ট করব। আর আজকে তো লাঞ্চে dosa ইডলি হবে, ঠিকই করে নিয়েছি, আর নারকেলও আনিয়েছি, চাটনি বানাবো, আর টিফিনে মুড়ি খেয়ে নেবো। কিন্তু কি সুন্দর ফুলেছে দেখো, মানে কালকে পিষে রেখেছি, এই দেখো কত ফুলেছে। এটা এটা আতপ চালের, আতপ চাল আর বিউলির ডাল, এটা dosa করব। আর এখানটায় আছে ইডলির সেদ্ধ চাল আর বিউলির ডাল, দুটোই মানে প্রচুর ফুলেছে। যাই হোক, এতটা তো লাগবে না, কিছুটা ফ্রিজে রেখে দেবো, একটুখানি ধোসার জন্য নেব, নিয়ে বাকিটা ফ্রিজে রেখে দেবো। আবার কোনো দিন ইচ্ছা করলো একবারে পিষে নিলাম আর কি, আবার ইচ্ছা করলো কোনো দিন বার করে একটু dosa করে নিলাম, ঠিক আছে। আর ইডলিও দেখি এতটা যদি না লাগে রেখে দেবো। চলো এখন একটু ফাঁক রাখলাম, কেন বারো ঘন্টার ওপর হয়ে গেছে, রাতে নটার নাগাদ সব কিছু পিষে রেখেছি, তা একটু ফাঁকাই রাখলাম আমি। একটু টিফিনটা খেয়ে তারপর সব তুলবো।
Very good morning, very good morning বন্ধুরা।
Good morning. তো চলো এই যে আম আর বোঁদে মুড়ি এসব খাওয়া হচ্ছে আজকে টিফিনে, এসব খেয়ে নি। মোবাইল অন করলাম তো এগারো এগারো দেখালো, মানে এগারোটা এগারো বাজে। যাই হোক এখানে চাপিয়ে দিয়েছি আজকে। তাহলে দুপুরে ভাতের জায়গায় dosa ইডলি, একই ব্যাপার। আমি সিদ্ধ চালই খাচ্ছি আর ডালও খাচ্ছি, নারকেল ডাল তরকারি পাতির জায়গায়। তো আমি সেদিনকে ভেবেইছিলাম যে সবসময় তো রাত্রিরেই করি dosa বা ইডলি, তো একবার লাঞ্চে খাবো, মানে তাহলে আর ভাত তরকারি ডাল এসবের ঝামেলা থাকবে না, লাঞ্চে খাবো। অনেকেই খায় এরকম, তো ভালো, একই তো ব্যাপার, খাওয়া হয়ে যাচ্ছে, ডাল খাওয়া হয়ে যাচ্ছে, চাল খাওয়া হয়ে যাচ্ছে, সবই তো খাওয়া হয়ে যাচ্ছে। আর যেটা বললাম আমি দুপুরে একটুখানি ভাত না খেলে আমার ভালো লাগে না, তো সেই হিসেবে এটা ভাতই হচ্ছে। চলো সব তো করে রাখলাম, এটা বসিয়ে দিলাম, ওখানে একটা বসিয়ে দিয়েছি, এটা জলটা গরম বসিয়েছি, জলটা গরম হলেই দিয়ে দেবো। এটা আর একটুখানি হবে আর একবার, ব্যাস। তারপরে দোসাগুলো করে নেবো, ব্যাস। চাটনি সব পিষে নিয়েছি, আজকে বাদাম দেবো একটু বেশি করে, বাদামটা ভেজে ঠান্ডা করতে দিয়েছি, খোসাগুলো ছাড়িয়ে নেবো, বাদামের খোসা দেবো না। চলো চলো ইডলি আর চাটনিটা তো হয়ে গেল, dosa টা পরে করবো। এবারে পরিষ্কার টরিষ্কার করে আমি স্নান করতে যাবো। আর এই সকালে দেখলাম মানে দিদির অরিন্দমের মায়ের শরীরটা খারাপ হয়েছে, গ্যাস হয়ে বললো, অরিন্দমের সাথে কথা বললাম, তো বললো ওই গ্যাসের থেকেই হয়েছে, তা এখন তো হসপিটালাইজ আছে, আশা করি সুস্থ হয়ে যাবে, মানে আশা করি কি সুস্থই হয়ে যাবে। যাই হোক, এটা শুনলে, এগুলো শুনলে তো খারাপ লাগেই মন।
এখন তো ফোন করা যাবে না, এখন তো হসপিটালে।
আমি ফোন করলাম অরিন্দমকে, অনেকক্ষণ ধরেই ট্রাই করছি, পম্পিও উঠাচ্ছে না, অরিন্দমও উঠাচ্ছে না, তারপরে এখন পেলাম অরিন্দমকে, অরিন্দম উঠালো, দিয়ে কথা বললো। তা যাই হোক, ভালো, আশা করি ভালোই থাকবে। তা চলো আমাদেরও এদিকে হয়ে গেল।
চাটনি হয়ে গেছে।
হুম, চাটনি ফোড়ন দিয়ে নিলাম, ব্যাস dosa টা করবো, স্নান পুজো করে ব্যাস। আনকালে সদৃশী দেবী নারায়ণী বদন বনমতে উপনীত হইলা আপনি সকল সদবি জিজ্ঞাসা বিদ্যারু কি জানে তুমি ঘর কান্তারে কাহার তনয় তুমি কাহার তনয় কি রূপ মলিন বিষাদ বদনে গীত বলি অতি নামে অবাগিনী প্রকাশ শুনিয়া মঙ্গল বাণী।
গুড আফটারনুন বন্ধুরা, ভেরি গুড আফটারনুন। আজকে বলি দানের ব্যাপারে। দান দান হঠাৎ মাইন্ডে এলো দান। আমরা যখন এয়ারফোর্সে ছিলাম, ব্যাচেলার ব্যাচেলার ছিলাম, তা ইউনিটে আমরা একসঙ্গে যেতাম। পাঞ্জাবে যখন পোস্টিং ছিলাম তখন আমরা যেতাম, আমরা স্টুডেন্টরা, মানে স্টুডেন্ট না সরি, আমাদের সব কলিগরা যেতাম দান নিতে দুর্গাপুজোর জন্যে, ঠিক আছে। সাথে বইও রাখতাম, যার যার চাই বই স্লিপ কেটে দেবে যে কত টাকা দিয়েছে বা কী দিয়েছে। কিন্তু ওখানে ম্যাক্সিমাম যত বিজনেসম্যানের কাছে আমরা যেতাম, দোকানগুলোতে যেতাম, আগে বাজারের মধ্যে যেতাম যে এয়ারফোর্সে পুজো আছে, দুর্গা পুজো হবে, আপনারা আসুন। তা ওরা সব মানে মন খুলে প্রাণ খুলে দান করতো, অনেকে টাকা দিত। কিন্তু ওখানে আমরা দেখেছি যে ninety to ninety two percent ninety two percent আন্দাজ বলছি, নাইনটি ফাইভও হতে পারে, তারা বলতো যে আমার নামে কোনো পার্চি লিখবে না, ঠিক আছে, পার্চি লিখবে না। কেউ কেউ বলছে আমি টাকা পয়সা দেবো না, আমি ঘি দিয়ে দেবো, ঠিক আছে, দু তিন দু দু টিন বড় বড় টিন ঘি নিয়ে যাবেন, এখন না, যখন লাগবে আপনি তখন নিয়ে যাবেন, এখনও নিয়ে যেতে পারেন। কেউ বলছে আটা দিয়ে দেবো, কেউ বলছে ইয়ে করে দেবো, কী বলে চিনি দিয়ে দেবো, অনেক ভ্যারাইটি অফ জিনিস। কিন্তু একটা কথা কনফার্ম যে ওদের কাছ থেকে কিন্তু ওদের নামে কিছু লেখা যাবে না। আমরা জানতে চেয়েছি কেন, নতুন নতুন, আরে আপনার নাম লিখলে তো ভালো, আপনি দিচ্ছেন এটা, হ্যাঁ না, একটা ভালো পুজোর জন্যে, আমাদের এয়ারফোর্সের পুজোর জন্যে। তা বলছে না না না, দান যদি লিখে দিই বা জানিয়ে দিই তাহলে ওটা জিরো হয়ে যায়, জিরো হয়ে যায়। ওপরওয়ালা যে আছে সেটাকে বলা হয় গুপ্ত দান। যদি আমি কোনো জিনিস দান করলাম, কাউকে কোনো হেল্প করলাম, কোনো রকমের কন্ট্রিবিউশন করলাম, তাহলে সেটা যেন প্রকাশে না আসে। যদি প্রকাশে আসলো সেটা জিরো হয়ে গেল, তাহলে আর আমরা সেই মানে তার তার বেনিফিটটা পেলাম না, ঠিক আছে? কর্মের বেনিফিট যেটা হয় সেটা আমরা পাবো না। তখন থেকে মাথায় ঢুকেছে জিনিসটা যে আমরা অনেক জায়গায় তীর্থস্থলে দেখি যে ওই শ্বেত পাথরে নাম লেখা আছে, যারা যারা দিয়েছে। অনেক ঠাকুর মন্দিরেও দেখা যায় যে এই নামে দিয়েছে, এই পরিবার দিয়েছে। তা কন্ট্রাডিকশন রয়েছে যে, আর আমার তা আমারও তাই মনে হয়, ধরো কাউকে হেল্প করলে তুমি সব জায়গায় বলে বেড়ালে, তুমি না আমি বলছি, আমি কাউকে হেল্প করলাম, আমি কাউকে সবাইকে বলে বেড়ালাম, তো ওইটার কোনো মানে নেই অ্যাকচুয়ালি। যদি কাউকে কিছু হেল্প করতে হয়, মদত করতে হয়, কোনো কিছু কন্ট্রিবিউট করতে হয়, তাহলে ওটা সিক্রেট হতে হবে, কে জানবে আর ব্যাস। আর পরিবারের কিছু লোক নিশ্চয়ই অবশ্যই জানতে পারে, সে সে তো সেটা তো একটা কনফাইন্ড রইল ইনফরমেশনটা, হ্যাঁ না? কিন্তু ওইটাকে নিয়ে এনক্যাশ করা অ্যাকচুয়ালি, যদি ওটা পোট্রে করো, দুটো জিনিস হতে পারে। পোট্রে করলে কোনো কোনো ধরো অনাথ আশ্রমের জন্য কিছু দেয়া হলো, ওটাকে পোট্রে করলো, তাহলে ওতে দুটো জিনিস হতে পারে। ওতে অন্য টিম কিন্তু মোটিভেট হবে, অন্য মানুষও মোটিভেট হবে যে ও করেছে আমিও করবো, এটাও হতে পারে, এটা প্লাস পয়েন্ট রয়েছে, আমার মাইন্ডে তো এটা আছে। কিন্তু অন the other hand, যদি যদি চাও যে তোমার কন্ট্রিবিউশন না জানা যাক আর যার জন্যে যে কর্মটার ফল পাবে, তাহলে সেটা না বলা ভালো। এবার দুটো দিকে, এবার তোমরা জানিও কোনটা করা উচিত, হ্যাঁ না? কেন কন্ট্রিবিউশন অনেক সময় কিন্তু অন্যকে মোটিভেট করে যে ওরা করেছে আমিও করি, উনি করেছেন আমিও করি, এইটা দিয়ে ধীরে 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 কন্ট্রিবিউশন বেশি হয়, হ্যাঁ না? সেটা তো ভালো। যেটা শুনেছিলাম, ট্রু আর ফলস জানি না, আমরা তো ইনফরমেশন ইউটিউব থেকে পাই, পেপার থেকে পাই, এর থেকে পাই, ফলস হতে পারে, সত্যিও হতে পারে, যে আমাদের শ্রদ্ধেয় রতন টাটা, হ্যাঁ, যিনি আর নেই আমাদের সঙ্গে, উনি অনেক কন্ট্রিবিউশন করেছেন, কিন্তু প্রত্যেকটা কন্ট্রিবিউশন উনি চাইতেন যাতে ডিসক্লোজ না হতো, কিন্তু রিপোর্টার্সরা যেরকম করে বের করে নিত, বের করে নিত, বড় বড় কন্ট্রিবিউশন করেছে, অনেক ডোনেশন, কিন্তু সেই জিনিসগুলো আমরা জানি না, আমরা তো কিছুটাই জানি অ্যাকচুয়ালি, যতটা লিক হয়েছে ইনফরমেশন, বিয়ন্ড that আমরা কিচ্ছু জানি না অ্যাকচুয়ালি। তা এরকমও মানুষ আছে যারা জানাতে চায় না ভালো করে, আর কিছু কিছু মানুষ আছে যারা এইটুকু করবে কিন্তু সবাই যেন জেনে যায়। আমি বললাম তাতেও কিন্তু বেনিফিট আছে, তাহলে অনেক লোক ঝাঁপিয়ে পড়বে ওইটা এক্সাম্পল হিসেবে ভেবে, ওটা এক্সাম্পল হিসেবে ভেবে। এবার তোমরা জানিও, আমি কিন্তু দুবিধায় আছি, আমার মন করছে যে জানিও না, সিক্রেটলি করো যা করতে হবে তোমার, কিন্তু তোমরা জানিও যে কোনো কাউকে হেল্প করা বা কেউ কোনো কন্ট্রিবিউট করা, এইটা কি আমাদের পাবলিকে জানানো উচিত? মানে এরম করে, মানে বিল কাটিয়ে এই কাটিয়ে নাম লিখে হ্যান ত্যান, নাকি একদম সিক্রেটলি করা উচিত? কোনটা ঠিক? চলো, আজকে তো খুব প্রিয় খাবার হচ্ছে dosa আর ইডলি। এখনও পুজো করে উঠলো, এখন শুরু করবে। ভালো থেকো সবাই, ওম সাইরাম।
এটা দিয়ে দাও, দিয়ে dosa একটা দিই।
ওটা মায়ের রেডি? না না, লাগলে নেবে, মনে হচ্ছে না। অনেকগুলো ইডলি তো ভাই, এক দুই তিন চার পাঁচ ছটা ইডলি। দেখি পুরো হোটেল, হোটেলের মতো গন্ধ বেরোচ্ছে, সাউথ ইন্ডিয়ান চলছে।
হুম।
তুমি কি আরো dosa নেবে?
ও না না না, ঠিক আছে, ঠিক আছে।
ছটা ইডলি আছে। আস্তে দেখো, ওই দিকটা দেখো, ওই দিকটা দেখো, ফোনটা দেখো।
না, আর নেবো না।
দেখো এই dosa নিলে তাহলে dosa আর একটা নেবে, ইডলি কমিয়ে নেবো।
ছটা ইডলি পারবো না। না, ইডলি কমিয়ে নে, dosa আর লাগবে না, তিনটে ইডলি নিয়ে যাবো।
হ্যাঁ, তিনটে ইডলি কি করে খাবে?
ছটা ইডলি খেতে পারবো না আমি।
আচ্ছা চারটে তো খাওয়া কিন্তু লাগলে dosa আর একটা লাগলে dosa নিতে পারো, ঠিক আছে।
ঠিক আছে, চারটে থাক। না, লাগবে না, না রে, লাগবে না। হুম, অনেক এই চাটনি আর সাম্বার সব রয়েছে তো, পেট ভরে যাবে, ওতেই হবে। ঠিক আছে, নিয়ে নে দুটো।
হুম, কি সুন্দর ক্রিসপি, দারুণ। চলো, প্রায় তো আমরা রাত্রিরেই খাই, প্রায় সময় প্রায় সময় প্রায় দিনে যাই না।
হ্যাঁ, এই প্রথম বোধহয় দিনে খাচ্ছি dosa ইডলি, তাও ঘরে বানিয়ে।
হ্যাঁ দিনে
বাইরে রাস্তায় খাই, কোথাও গেলাম হয়তো খেলাম, সেটা আলাদা কথা, কিন্তু ঘরে বানিয়ে লাঞ্চে এই প্রথম খাচ্ছি।
সেটাই,
এই যে ইডলি এতে সব হয়েছে এখনো অনেক, থাক এগুলো দেখা যাবে, রাত্রিরে খাবো, কাল খাবো।
হুম, গরম করে করে খেয়ে নে।
কালকে ইডলিটাকে কিছু অন্য কিছু করবো, ইডলি ফ্রাই করে নেবো টুকরো টুকরো করে, ব্রেকফাস্ট হয়ে যাবে, সব করে নেবো।
হুম,
একটু বেশি করেই করে নিলাম এবারে। চলো খেয়ে নিই, সাম্বারও বানিয়ে নিয়েছি।
চলো।
চলো খাওয়া দাওয়া তো হয়ে গেল, ভালোই লাগলো। আর সত্যি কথা বলতে ভাত খাতে ভাতই খেলাম, দেখো ভাত ডাল ভাতই খেলাম, কিন্তু মনে হচ্ছে হালকা হালকা খেলাম। যেহেতু তেল নেই, মশলা নেই, সব থেকে আমাদের ক্ষতি করে শরীরে কি তেল আর মশলাটা। যেহেতু তেল মশলা নেই তাই ভাবি সাউথ ইন্ডিয়ানরা মানে মানে কত হালকা থাকে, আর ওদের ওরা সবসময় দেখি অ্যাক্টিভ, সকাল থেকে রাত অবধি কাজ করছে, কোনো রকম কোনো প্রবলেম নেই। কেন ওরা বেশিরভাগ dosa, ইডলি, উত্তাপ্পাম, আড়িয়াপ্পু কি তারপরে আরও সব কী কী সব নাম আছে জানি না, অতটা আমি জানি না, রসম ফসম হ্যান ত্যান, এসবে তেল নেই মশলা নেই, তাই জন্য এই dosa ইডলিতে কী তেল, সাম্বারে আর কতটুকু তেল লাগে, দোসাতে তো লাগেই না, ইডলিতে তো লাগেই না, দোসাতে তো একবার দিলেই হয়ে যায়। তো সেই কারণে দেখো আমরা চাল ডাল সবই খাই, তার সাথে মশলা খাই বলে আর তেল খাই বলে আমাদের কীরকম শরীর ভারী ভারী লাগে, খাওয়ার পর মনে হচ্ছে পেট ফুলে গেছে। আজকে আমি অনেকগুলো ইডলি খেলাম, দুটো dosa খেলাম, কিন্তু অন্যদিন এইটুকু ভাত খাই, তার থেকে আমার আজকে হালকা লাগছে। আর চাটনিও খেলাম, নারকেলের চাটনি, তার কিন্তু হালকা লাগছে, শুধুমাত্র তেল মশলাটা নেই বলে। কিন্তু আমাদের তো বাঙালি, রোজ তো এইসব খেতে পারবো না, এসব ওদেরই, ওরাই পারবে খেতে। যাই হোক, তা চলো এখন একটু রেস্ট করব। হ্যাঁ, একটা জিনিস, সুমিত্রা চ্যাটার্জি তুমি বলেছো যে আগে তোমার চুল পড়তো, তারপর তুমি হোমিওপ্যাথি জাবরান্ডি বা মাদার টিনচার লাগানোর পর থেকে অনেকটা চুল ভালো আছে। হ্যাঁ ঠিক কথা, এটা খুব ভালো বলেছো। এটা আগে তো ছোটোবেলায় তো এইসব ইউজ মানে ব্যবহার করতাম, মা এনে দিত, মাখতাম মাথায়, এ করতাম, তারপর ছুটে গেছে। বড় হওয়ার পর বা বিয়ের পর পর থেকে আর এসব মাখাও হয় না, মাখিও না, ছুটেও গেছে, এখনও আর মাথাতেও নেই। সত্যি কথা, দেখো তোমাদের সাথে ইয়ে করতে করতে কত কত কিছু যা মানে মনে পড়ে যাচ্ছে, মানে তোমরা বলছো হ্যাঁ সত্যি তো এটা একটা আছে। যেমন কানের ব্যাপারে নিমকাঠির কথা বললে, তো এগুলো ছোটোবেলায় তো কান ফুটিয়ে নিমকাঠি পরতাম, কিন্তু সব ভুলে যাই, এগুলো আবার তোমরা মনে করিয়ে দাও, এগুলো কত সুবিধা হয়েছে। তা সত্যি দেখি, নিশ্চয়ই ট্রাই করবো আমি একবার। না ঠিক বলেছো, জ্যাবরান্ডিটা আগে অবশ্য জানি না এখন হবে কি না, তোমার যখন হয়েছে নিশ্চয়ই হয়তো হতে পারে। আর দেখবো আমি একবার জ্যাবরান্ডি মাদার টিনচারটা এনে এবং ব্যবহার করে, আর তারপর তোমাকে নিশ্চয়ই জানাবো।
কটা বাজে?
পৌনে আটটা, চা খাওয়া হয়ে গেল।
হুম,
আমার ছাদে কি সুন্দর ইয়ে ফুল ফুটেছিল, কালকে বিকেলে দেখলাম বেশ কড়ি ফুল একটা ফুটেও ছিল, আজকে গিয়ে দেখছি একটাও ফুল নেই, নাক চম্পা।
কি ফুলটা বলো সেটা।
আজকে গিয়ে দেখছি বিকেলে একটাও ফুল নেই, চার চারখানা ফুটেছিল, চারখানা।
এখানে ওই অবস্থাই আছে এখানে, তাই জন্য ফ্ল্যাটের মেজাজ খারাপ হয়ে যায়, কিন্তু কাকে বলবো?
কেউ
এবার সিসিটিভি দেখতে হয় বসে, তাহলে আবার বিল্ডারের কাছে গিয়ে সিসিটিভি দেখতে হয় বসে যে কে নিয়েছে।
কেউ না কেউ কে জানি কে নিয়েছে ওই চারটে, কি সুন্দর।
একটা দুটো ফুলের জন্য এখন সারাক্ষণ দেখতে থাকো। এই এদের মানে আমি
রোজ দেখছি আমি ফুল ফুটবে ফুল ফুটবে দেখছি, ওমা কালকে ফুটেছে, বিকেলে যখন হাঁটতে গেলাম দেখলাম দুটো ফুটেছে। আর আগে কদিন তো ছাদে উঠিনি বৃষ্টির জন্য, তো দুটো ফুটেছিল, দেখছি চারটেই নেই।
এই মানে রাগ ধরে যায় অ্যাকচুয়ালি, নির্লজ্জ হয় লোকেরা যে ভাই তোমরা নিজেরা লাগাও না, নিজের ঘরে লাগাও বাইরে লাগাও সেটা তোলো, তা না চুরি করে করে ফুল নিয়ে যাবে, এই অবস্থা সত্যি।
সেটাই। চুরি করে ফুল নেওয়াটা একটা আলাদা জিনিস, ওটা একটা মজা আছে, সত্যি কথা বলতে মজা আছে। কিন্তু সেটা বাগান হয়, অনেক গাছ হয়, অনেক ফুল ফুটলো, সেখানে চুরি করলাম, সেটা একটা আলাদা জিনিস।
আরো বলো, বেশ ভালো হয়েছে তাহলে, মজা হোক মজা হোক।
এখানে সবার পার্সোনাল ছোট ছোট টবে অল্প অল্প গাছ লাগিয়েছে, ছোট ছোট অল্প অল্প ফুল ফুটছে, তার মধ্যে থেকে না, এটা অনেক উঁচু গাছ, বাচ্চারা করে।
এবার বলতে পারবে না বাচ্চারা তুলেছে, অত উঁচুতে ফুল চলে গেছে, সব বড় মানুষই তোলে, বড় মানুষই তোলে।
হ্যাঁ
আর এইসব পুজো দিয়ে, এইসব পুজো ফুল দিয়ে যদি পুজো দেয়, পুজোতে একসেপ্ট হবে না, পাপ লাগবে আরো।
সত্যিকারে পাপ লাগবে। এরকম অন্য টব দিয়ে যদি তুলে মানে পুজো দেয়, ঘোড়ার ডিম পুজো কাজ আসবে, রাগ ধরে যায় না এগুলো। এইগুলো হচ্ছে আমাদের এই এই অবস্থা মানুষদের, মানে ভদ্র মানুষদের এই হচ্ছে ক্যারেক্টারিস্টিক্স। দেখে নাও, আমরা তো কত ফুল দেখি, কত টবে রয়েছে, কোনোদিন তো একটাও হাতে দিইনি আমরা, আমরা হাত দিইনি।
সেই তো,
কেন দেবো? তারা নিজের এক বানিয়েছে, কয়েকটা রেখেছে।
এরকম আজ শখের জিনিস, মানে বাগান হলে নিল দু চারটে,
হালাকি টব ওপরে রাখা উচিত না ছাদে,
সবাই রেখেছে, কি করবে, অত সবার শখ আছে।
না না উঁচু করে করে উঁচু করে করে রেখেছে যাতে নিচে ওই লোহার ওই দিয়ে এই দিয়ে ওই দিয়ে।
হ্যাঁ, সবার শখ আছে, একটু একটু রেখেছে, একটু একটু। হ্যাঁ, আমার একটাই টব রাখা আছে, আর ওই একটা ওই লিলি।
খুব খুব বাজে এগুলো, মানে এইগুলো মানে কি কালচারগুলো একদম বাজে যে মানুষগুলো করে। আমি তো বলবোই বলবো, ওদিক থেকে ও এরম এরম করছে, আমি এগুলো ঠিক না, না এগুলো ঠিক না, এইগুলো ঠিক না, রাগ ধরবে আছে।
আমার খুব রাগ ধরেছে যখন দেখলাম গিয়ে, যখন জল দিতে গেছি, আজকে তো আর সারাদিন বৃষ্টি হয়নি, তখন জল দেবো, তো জল দিতে গিয়ে দেখছি মা ফুল নেই।
আমরা রাখি না তো, ওই গাছটা চটচট করে বেড়ে যাচ্ছে, আমরা রাখি না, আমরা জানি এরকম চুরি করে লোক, এরকম পাবলিক চুরি করে।
হুম, আর এটা ঘরে বারান্দায় তো হচ্ছে না, সেই জন্যই ছাদে রাখতে হয়েছে, বাকিগুলো তো ওই জন্যই রাখিনি, জবা টবা আমরা জানি যে থাকবে না, এই নাকচম্পাটা রাখলাম।
হ্যাঁ বাবা জবা রেখে দেখো না, একটা কিচ্ছু পাবে না, কড়িও পাবে না। জবা রাখবে, জবাগুলো রাখার দরকার নেই আমাদের ঘরে। ওটা এত লম্বা হয়েছে,
আর ওটা ঘরে হচ্ছেও না, ঘরে হয় না, ওটা বাইরের সানলাইট না পেলে হবে না, উপায় নেই।
কিন্তু উপায় নেই, যাও এবার ওদের জন্যই রাখা হোক।
সবাই রেখেছে কিন্তু নাকচম্পা যার যার আছে সবাই বলছে ঘরে ফুটছে না, সবাই ছাদে নিয়ে এসেই রেখেছে।
আর আছে যে চুরি করার পাবলিক, সে মজা তার, সে মজা ভাবছে কিন্তু তার কাজে আসবে না তো এটা, এরকম চুরি।
হ্যাঁ,
আচ্ছা সেকেন্ড টপিকে যাচ্ছি, সেটা হচ্ছে যে একটা হঠাৎ হঠাৎ খবর পেলাম, যেটা অনেকে জানে না, আমাদের এক্স সার্ভিসম্যান বন্ধুরা জানে না, যারা retired. West Bengal government property tax আর হাউস ট্যাক্সের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু ছাড় আছে।
বাহ, দারুণ তো।
ওই চিঠিটাও পেয়ে গেছি আমি।
হ্যাঁ, ও
হ্যাঁ, যারা চায় তারা আমার ইনবক্সে তো ওই আছে, আমাকে হ্যাঁ আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমার নম্বর আছে ডেসক্রিপশন বক্সে, আমি ওই লেটারটা পাঠিয়ে দিতে পারি।
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কম না বাবাই?
Twenty five percent house tax আর তোমার এতে প্রপার্টি ট্যাক্স, যদি তোমার প্রপার্টি হয়, মানে কি জমি হয়, জমি বাড়ি হয়, কন্ডিশন রেখেছে যে সেটা এক্স সার্ভিসম্যানের নামে হতে হবে প্রপার্টিটা।
ও হ্যাঁ, সেটা তো হয়, মোস্টলি সেটাই হয়।
প্রপার্টিটা ওইটা লেখা নেই লেটারে, কিন্তু আমি ডিটেলসে গিয়ে ইউটিউবে খুঁজলাম, সব ঝাড়খণ্ড ফারখণ্ড সব স্টেটই দেয়, কিছু স্টেট দেয় না।
হুম,
তার সঙ্গে আবার কেন্দ্র সরকারের ওই চলছে কথাবার্তা চলছে, লেটার চলছে যে দাও তোমরাও দাও, কেন কি এক্স এক্স সার্ভিসম্যানরা তো অত হাই ইনকাম করে না।
এবার অনেকের তো জয়েন্টে হয়, সে জয়েন্টে হলেও হবে না।
না না জয়েন্ট হলে বোধহয় হয়ে যাবে, তার নামটা হতে হবে, তার নামটা মানে সোলজারের, যে সোলজার, যে আর্মি বা এয়ারফোর্স, হ্যাঁ air Army air force navy.
হুম হুম হুম, তার তার নাম থাকতেই হবে। main.
এবার এইগুলো প্যারামিলিটারির জন্য আছে কিনা জানি না আমি, বিএসএফ এর জন্য বা C R P F, central reserve পুলিশ ফোর্স তাদের জন্য আছে কিনা, বা তোমার রেলওয়ে পুলিশ যেগুলো, এগুলো আমি জানি না, কিন্তু আমি ডিফেন্সের লেটারটা দেখলাম, আর্মি, নেভি, এয়ারফোর্স এই তিনটের জন্য পিওরলি দেখলাম যে আছে।
হুম হুম
ওদের জন্য হলে ভালো হয়, নিশ্চয়ই হবে, জানি না। তা এই ফ্যাসিলিটিটা কিন্তু রয়েছে, খেয়াল করবে যারা এক্স সার্ভিসম্যান, আমাদের এতে গ্রুপেও আছে, আমাদের বন্ধুরা অনেক আছে না এতে এএস ফ্যামিলিতে।
হুম
তা যদি যা দিয়ে দিয়েছো সেটা চলে গেছে, এবার যদি ফার্দার যখন দেবে তাতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এবার এর প্রসিজারটা কি সেটা নিজের নিজের মিউনিসিপ্যাল কর্পোরেশনে গিয়ে জেনে নাও বা ফোন করে জেনে নাও। ফর্ম টর্ম তো নিশ্চয়ই হবে, যখন ট্যাক্স ভরবে তখন ওই হবে, আর একবার হয়ে গেলে বোধহয় বারবার হবে, কেন কি এইটাই।
হুম যাক ভালো, হুম ভালো খবর এটা।
এটা ভালো একটা ইনফরমেশন। কেন যারা থোক দেয়, থোক দেয় না স্টার্টিংয়ে, যে পাঁচ সাত বছর পরে দিল, তাদের তো ভালো, অনেকটা অ্যামাউন্ট বেঁচে যাবে, পঁচিশ পার্সেন্ট তো কম না। আর দিল্লিতে শুনছি ফিফটি পার্সেন্ট আছে, কোনো কোনো জায়গায় একদম নেই, একদম প্রপার্টি ট্যাক্স ডিফেন্সের জন্যে নেই প্রপার্টি ট্যাক্স বা এই ট্যাক্স।
হুম অনেকটা।
পাঞ্জাব পাঞ্জাবে এরকম শুনছিলাম।
হুম
এখন ভিডিওটা রয়েছে ইউটিউবের, এবার কতটা সত্যি জানি না, কিন্তু লেটারটা আমার কাছে যেটা আছে সেটা গভর্নমেন্টের লেটার, মানে আমাদের কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের লেটার, যে আমাদের রাজ্য সৈনিক বোর্ডকে লিখছে, সেই লেটারের কপিটা আমি পেয়ে গেছি, একটা বন্ধু পাঠিয়েছে আমাকে। চলো আজকে এই ইনফরমেশনটা খুব ভালো লাগলো অ্যাকচুয়ালি।
চলো মশলা dosa র আলুটা করে নিলাম। আলুটা খুব সিম্পল করেছি, ছোলার ডাল আর বিউলির ডাল একটু এক ঘন্টা মতো ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। তে সর্ষের তেলের মধ্যে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তারপরে কারি পাতা দিয়েছি, দিয়ে ডালগুলো দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি হচ্ছে একটা পেঁয়াজ কুচিয়ে, একটা বড় দেখে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আর হচ্ছে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। তারপরে আলুগুলো সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিয়েছি, নুন হলুদ, ব্যাস সিম্পল, আর কিচ্ছু না। এই দিয়ে ব্যাস মশলা আলুর মশলাটা তৈরি হয়ে গেল, মশলা dosa র মশলাটা তৈরি হয়ে গেল। ব্যাস সিম্পল করে নেবো dosa. আজকে সারাদিন dosa, আমাদের আজকে dosa ডে। dosa কেউ dosa বলে, কেউ ডোসা বলে। সৌমি বলে ডোসা বলবে, dosa না। আমি কে জানি, আমরা তো বাংলাতে ধোসাই বলি। হুম চলো হয়ে গেল আমার। এই টিপসটা আমি আগেও দেখিয়েছি, আবার এখনও বলে দিচ্ছি। ধোসাটা লাল হওয়ার জন্য এই বেসন আর চিনি একটু জল দিয়ে গুলে এটা রেখে দিলাম। dosa করার আগে ব্যাটারের সাথে মিশিয়ে নেবো, নিয়ে করবো, তাহলে কি লাল জিনিসটা হয়, ধোসাটা লাল হয় বেশ, নিচেটা লাল লাল হয়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে।
কি হবে শুন, ও
বেসন আর চিনি একটু জলে গুলে রেখে দিলাম।
আমাদের একটা দোকান এখানে খুলেছিল না,
হ্যাঁ বন্ধ হয়ে গেছে।
একটা দোকান খুলেছিল, বন্ধ হয়ে গেল। বেচারা চালাচ্ছিল বেশ ভালো, ইডলি dosa আমাদের পাড়ায় খুলেছিল, কাছে পিঠে আমরা আনছিলাম।
হুম তাই আজকে আমি পুরো আজকে dosa ডে বানিয়ে দিয়েছি, কাল সকাল অবধি চলবে, কিছু করার নেই।
হ্যাঁ, এটা সত্যিকার।
একবার করলে বারবার তো ইচ্ছা হয় না, করলে হুম তেল মশলা নেই, খাওয়া ভালো খাও, একই ব্যাপার।
না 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 না, আর বেশি দিন রাখবো না, ওই চলুক, বেশ ভালোই তো লাগে খেতে। না না, ভালো, মেহনত হয় বানাতে, নো ডাউট।
হ্যাঁ মেহনত তো হয়।
হুম, চলো ঠিক আছে। কিরম হয়েছে খেতে?
খুব ভালো, যেরকম dosa ও ভালো, ইডলিও ভালো, সাম্বার চাটনি সব
সব একদম মনে হচ্ছে ম্যাড্রাসে আছি, মানে চেন্নাই, চেন্নাই চেন্নাইয়ের বড় দোকানে আছি।
নিজেদের। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
এখানে তো এখানকার জিনিস আর ভালোই লাগে না, মানে বড় বড় দোকান, নাম বলবো না, তারাও তো ভালো বানাতে পারছে না, তো সেই
না, হুম, এরকম পারবে না, এরকম জিনিসও দেয় না, সাম্বার জল জল দেয়।
এরকম খুব টেস্ট। হুম, ঘি দেয় না, ওই দেয় না, সাম্বার পাউডার, তাতে সবজি আর চাটনি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে দেবে?
না, একটা নারকেল পঞ্চাশ টাকা, একটুখানি ছোট্ট নারকেল ও দিতে পারবে ওরা?
হুম, খুব ভালো।
তাহলে যা খাও। किसको कहकर पत्थर मारे, कौन पराया है। জানো, शीश महल में एक एक चेहरा अपना लगता है।
হুম
कि पंकज उदास,
হুম
हम भी पागल हो जाएंगे ऐसा लगता है, दीवारों से मिलकर रोना अच्छा लगता है। <laughs> dosa হচ্ছে, ভালো ভালো গান মনে পড়ছে জানো তো।
ফেভারাইট খাবার।
हम हम भी पागल हो जाएंगे ऐसा लगता है, दीवारों से। দেখো কি সুন্দর মশলা dosa বানাচ্ছে রাত্রিরে, মাকে তো দিয়ে দিয়েছি, আর আমাদের হচ্ছে খুব সুন্দর আহ পলিশ dosa, মস্ত dosa ডে।
হুম সারাদিন dosa. চলো আজকে এই সাথে ব্লগটা শেষ করছি।
হ্যাঁ, আজকে এখানেই শেষ করি।
খুব ভালো থেকে সুস্থ থেকো, আবার কালকে ব্লগে আসছি। গুড নাইট সুহাতি, জয় গুরু, ওম সাইরাম, জয় হিন্দ, জয় ভারত,
হুম, গুড নাইট সুভাতি, জয় গুরু, ওম সাই রাম, জয় হিন্দ, জয় ভারত, অ্যান্ড ফাইনালি বন্দে মাতরম।
বন্দে মাতরম।
আচ্ছা ঠিক আছে।